হুম
আমার কি আম দিতে আছে নাকি? লোক আপ ডাউন আর পরে না বদলি করবে,
আলেমরা না প্রথমে জান্নাতে যাবে না আলেমরা প্রথমে জাহান্নামে যাবে?
আলিম আলিম সবাই আলিম জাহান্নামে যাবে না,
ওই পাঁচ দিন পর তো আমাদের বদলি করবে আর
যাবে না।
না
কি, নতুন পার্টি আইলে।
না, সবাই তো যাবে না, যারা খারাপ কাজ করছে তারাই তো যাবে।
এগুলো তো আমি তো বলতে পারবো না, এগুলো আল্লাহ ইয়ে করবেন, আল্লাহ যাচাই বাছাই করিয়া সে জাহান্নামের উপযুক্ত
হুম। হ্যাঁ হ্যাঁ
ঠিকই কাটা হানি মিলি না
জাহান্নামে যাইব, সে জান্নাতের উপযুক্ত এ জাহান্নামে যাইব।
হ্যাঁ।
আলীনগর গেছে গা
আল্লাহ মুসা শোনেন, মুসা আল্লাহরে কইসলা, ও আল্লাহ আমি জাহান্নামী মানুষ দেখতাম।
হুম।
বলে মুসা তুমি দেখিও না। তখন কইলা তুমি এই দোকানের সামনে একটা ঠিকানা দিলা, যেমন বেলুলিবার দোকানের সামনে তুমি বইবা, তো জাহান্নামী মানুষ দেখবা, তবে মানুষ দেখিয়া আপনি মাতবেন না।
নাম তো
এখন মানুষটারে দেখছেন, এখন কইলে আল্লাহ আমার জান্নাতি মানুষ দেখাও। বলে খালকু তুমি অনুবইও। এখন যে বেটারে আগর দিন দেখাই জাহান্নামী, বাদর দিন দেখাই জান্নাতি। কইলে আল্লাহ আপনার তো লীলা কিচ্ছু বুঝলাম না, ও বেটারে খাইল দেখাইলে আমার জাহান্নামী, আর আজকু দেখারে জান্নাতি।
যাই জায়গায় সমস্যা যায় না।
বলে এও মুসা আমি যা জানি তুমি তা জানো না।
বিকেলবেলা বিকেলবেলা কি করে তারা?
এক রাইতে বেটা গুণা মাফ করে জান্নাতি গেছে, বুঝলেন?
হ্যাঁ, এরকম তো অনেকেই হবে।
ঠিক আছে বন্ধু, ভালো থাকো।
হ্যাঁ
একটা একটা ভালো কাজের জন্য গুনাহ মাফ হয়ে যাবে।
এই আমতল থেকে গেছে শরীফপুরে,
এই বাসটা আমি শুনছি আরো আগে।
শুনছেন নি? হ্যাঁ, ওই জন্য সারা জীবন বেটা গুণা করব। এক মহিলা সারা জীবন নর্তকী করছে,
আমার নাম্বার ফোন দে।
হুম।
নর্তকী করে লাস্টে দি এ মোজারে উন্নার আঘাত মোজা বিলাইয়া কুত্তারে পানি খাবাই তাই জান্নাত গেছে,
তোর তো আমার মোবাইলে এমনি মোবাইল মিনিট খুব কম, বুঝছিস? গেছে
জান্নাতে চলে গেল।
জান্নাত গেছে। আপনি যেন
আমি ওই একজনের লাইন দিয়েছি, একজন আর কি মিনিট নাই আমার মোবাইলে।
এটাই তো বলতেছি যে মানুষ খারাপ কাজ করার পরে এমন একটা ভালো কাজ করবে, এটার উপর আল্লাহ জান্নাত দিতে পারে।
হামিদ হামিদ আছে না তোর বেসম্যান? হামিদের হামিদের নাম্বার নাই?
জান্নাত দিয়ে হয় আল্লাহ দিতে পারে
হ্যাঁ, আল্লাহ দিতে পারে।
হামিদের ফোন দে, হামিদের নাম্বার,
পারে
আবার ধরেন যে আপনি সারা জীবন নামাজ কালাম পড়লেন, কিন্তু এমন একটা কাজ করলেন যেটা আল্লাহ আল্লাহ ওই কাজের উপরে জাহান্নাম করে দিবে।
হামিদ ক্যাম্পে আছে। এ হামিদ বলে বলে আলীনগর নিয়ে গেছে গা। হামিদ হামিদ
হ্যাঁ হ্যাঁ, খালি নমাজ পড়ে জান্নাতে
দিবে না? হ্যাঁ।
আসল কি আছে এর
যাইতে পারবেন না।
না না, সে অবশ্যই ভালো ভালো
বলে কিন্তু আলীনগর
হ্যাঁ, আল্লাহ কোনো সুরে দিলাইব জান্নাত।
মানুষ হইতে হবে, ইমানি ইমানি ব্যক্তি হবে, ব্যক্তি হতে হবে।
হ্যাঁ, আল্লাহ কয় গরিব হোক ধনী হোক, তোমার ধন চাই না, সম্পদ চাই না, তোমার
হ্যাঁ। হুম।
দুনিয়া তাও
ফাক্কা ফাক্কা ইমানদার হোক, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ো, আর সৎ কাজের আদেশ দেও, অসৎ কাজের নিষেধ দেও।
কাজ বুঝে না তো।
হ্যাঁ।
হ্যাঁ,
সকালে ঘুম চাই
হুম।
কোনো মানুষে অন্যায় কাজ করছে, তার লগে তুমি লাঠি দি পারলে লাঠি দি প্রতিবাদ করবা, লাঠি দি পারো না তার মুখ দি প্রতিবাদ করবা, এও মুখ দি সামর্থ্য নাই, অন্তর দি তারে ঘৃণা করবা,
ঘরের কাজ হচ্ছে দুই ঘন্টা, ঘন্টা ঘন্টা কাজ করা কাজ
হ্যাঁ, তাই তো।
বুঝলেন?
ঘন্টা বেশি কাজ করলে কাজ হয়, কাজ মন থেকে কাজ করলে ক্যাম্প পরিষ্কার করলে ব্যাপার
আল্লাহ তো এগুলো কইয়া উঠিছে, সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ দিবা।
কোরআনের মধ্যে সব কিছুর মানে আপনার ইয়ে করা আছে, মানে
খালি কাজ করতে না, এক ঘন্টা করে মন থেকে কাজ করলে
কেউ আপনারে আমারে আল্লাহ জান্নাতও দিত ওই সামান্য একটু রেন পরিমাণ সূত্র টুকাইব।
ওই চাচার বেটা কি আনে মাথা গায়ে
ওটাতে দিয়ে দেবে।
এক এক মানুষে সারা জিন্দেগানি এই জমিনের সেই মাথায় গিয়া একবার কোরআন শরীফ পড়ে, এই মাথায় একবার কোরআন শরীফ পড়ে।
হুম।
বেটা মরছে, মরা বাদে জিকাই শুনতে বা তুমি জান্নাতও যাইতা না জাহান্নামও যাইতা? তাই কইলা রে বা ও অত এবাদতি করিয়া আমি জাহান্নামও যাইতাম নি।
হ্যাঁ।
আমার বলে তোমার এবাদতির দ্বারা যাইতাম নি? বলে আমার এবাদতির দ্বারা আমি জান্নাতও যাইতাম।
হুম।
আল্লাহ কইলা ও ফিরিস্তা যাও আমারও বন্ধারে জাহান্নাম দেখাইয়া লই যাও। এখন এক পার্টি গেছুন জাহান্নাম দেখা নিতা, আরেক পার্টিরে কইলা ফিরিস্তারে তুমি পানি বেচো।
হুম।
দুই গিলাস পানির বিনিময়ে তার সারা এবাদতি নিবাই। এখন জাহান্নাম দেখিয়া গালা খালি কেবল গালাবাই গেছুন। এখন কইন আমারে পানি খাবাও, বলে পানি খাইলে টাকা লাগবো, বলে আমার তো টাকা নাই, বলে অর্ধেক এবাদতি দেও যদি এক গিলাস পানি দিব আমি। এখন অর্ধেক এবাদতি দিছুন, এক গিলাস খাইছুন, খাইয়া কইন আরও আগুন লাগছে, আরো গিলাস খাবো, বলে হক নাই দেও। সব এবাদতি দিয়া দুই গিলাস পানি খাইলা। এখন কইলা তাও জানেন টানে নিয়া জাহান্নামে নিক্ষেপ করো।
হুম।
এখন লইয়া যারা গিয়া এখন করে দি চাইলা, চাইয়া কইলা ও আল্লাহ তোমার করমে রহমে আমারে জান্নাত দিলাম। এখন আল্লাহ ডাকিয়া কইলা ভাই আও এরে জান্নাতও নিয়া দেও নিয়া। বলে ও আল্লাহ এখন নো কইলা আপনি তোমার ইয় ও তারে জাহান্নামও দিতাম না,
পাইছো না? এই দোকানে নাই।
জাহান্নামও।